ইমামুল আইম্মা ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি, তাকে যখন বলা হলো, হে ইমাম, আপনি বাগদাদের প্রধান বিচারপতির পদ গ্রহণ করুন, তিনি বললেন, হে খলিফা, আপনার দেওয়া এই পদ গ্রহণ করব, আর আপনার অন্যায় বিচারের পক্ষে আমি সই করে দেব প্রধান বিচারপতি হিসাবে। আপনার তরবারি একদিকে, আমার বিচার একদিকে, আমি আবু হানিফা কোশ্চেন কালো এই প্রধান বিচারপতির পদ গ্রহণ করতে পারবো না। ফল হলো এই, আবু হানিফাকে কারাগারে নিক্ষেপ করা হলো। সেখানে তিনি সর্বাধিক বিশ্বস্ত মতে কারাগারের মধ্যেই তাকে বিষ খাইয়ে হত্যা করা হলো। ইমাম মালিক বিন আনাস, তাকে বলা হচ্ছে, হে মালিক, তুমি বলো নেকায় মোতা জায়েজ, ঠিকা বিবাহ, যে এই যে ঠিকা বিবাহের উপর অনেকগুলো হাদিস আছে, পরে যে মনসুখ হয়েছে ওটাতে গুরুত্ব দিচ্ছে না, এটা জায়েজ হবে, এটা আপনি রাজি হয়ে যান, সমস্ত আলম তো একদিকে। তখন উনি আইন জারি করে দিলেন যে ঠিকা বিবাহ করা জায়েজ আছে। কিন্তু না, লোকেরা বললো ইমাম মালিকের ফতোয়া কই, এই ফতোয়া ইমাম মালিকের সই নেই তো। তখন ইমাম মালিককে ধরিয়ে আনা হলো, ওনাকে আবার বলা হলো আপনি রাজি হয়ে যান। উনি বললেন আমি রাজি হতে পারবো না, কিন্তু চিরদিনের জন্য নিষিদ্ধ। তখন শাস্তি নেমে এলো, একটা পেট খারাপ উটনির লেজের পিছনে তার পবিত্র দেহটাকে ঝুলিয়ে দেওয়া হলো, আর ছেলেপিলে দিয়ে লাঠি পেটা করা শুরু হলো। ওই উটের যত পাতলা পায়খানা ওনার দেহে পড়তে লাগলো। এমনি করে করে আসুন ইমাম শাফির আমলে। ইমাম শাফিকে ডাকানো হলো দরবারে, তাকে বলা হলো আপনি এই ফতোয়া দেন। উনি বললেন এটা আমার পক্ষে সম্ভব নয়। এবার তিনি বলা হলো আপনি বাগদাদে বেরিয়ে যান। উনি বেরিয়ে গেলেন, যাচ্ছেন মিশরে। যাওয়ার সময় দুঃখ করে বলছেন, আমি যাচ্ছি মিশরে, আমি জানি না আমি মিশরে যাচ্ছি না কবরের দিকে যাচ্ছি। ঠিকই তাই হলো, উনি মিশরে পৌঁছলেন, মারাও গেলেন সেখানেই। ইমাম আহমদ বিন হাম্বল, তার জীবনটা এইভাবে গেছে, 10 লক্ষ হাদিসের হাফেজ, অথচ তিনি বলছেন পরিষ্কারভাবে লা তুকাল্লিদনি। তাকে 28 মাস জেল খাটানো হলো, দৈনিক এক টাকা রুটি দেওয়া হতো। তাকে বলা হলো আপনি বলুন কোরআন সৃষ্ট। তিনি বললেন না, কোরআন কখনো সৃষ্ট নয়, কোরআন গায়রে মখলুক। সমস্ত আলমরা একদিকে, আলমদের বড় আলম আল মুরাইসি এবং আরও দুজন, তারা সবাই বলছে হে ইমাম আহমদ, তোমাকে যে নির্যাতন করা হচ্ছে, একদিন পিটাতে পিটাতে ওনার দেহে রক্ত ঝরছে, এক পর্যায়ে তার পায়জামার ব্যান্ড ছিঁড়ে গেছে।
আত-তাহরীক টিভি, অহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
কোরআন সুন্নাহ বলে যেন কারণ গা জ্বালা করে, জি না, কোরআন সুন্নাহ এদেশের মুক্তির পথ। আর কোরআন সুন্নাহ অবশ্যই সহি সুন্নাহ হতে হবে। চার ইমামের প্রত্যেকে আমাদেরকে যে নির্দেশ দিয়ে গেছেন আমরা সেই নির্দেশ ফলো করি। ইমামুল আইম্মা ইমাম আবু হানিফ রহমতুল্লাহ আলাইহি, তাকে যখন বলা হলো হে ইমাম, আপনি বাগদাদের প্রধান বিচারপতির পদ গ্রহণ করুন, তিনি বললেন হে খলিফা, আপনার দেওয়া এই পদ গ্রহণ করব, আর আপনার অন্যায় বিচারের পক্ষে আমি সই করে দেব প্রধান বিচারপতি হিসাবে। আপনার তরবারি একদিকে, আমার বিচার একদিকে, আমি আবু হানিফা কোশ্চেন কালো এই প্রধান বিচারের পদ গ্রহণ করতে পারবো না। ফল হলো এই, আবু হানিফাকে কারাগারে নিক্ষেপ করা হলো। সেখানে তিনি সর্বাধিক বিশ্বস্ত মতে কারাগারের মধ্যেই তাকে বিষ খাইয়ে হত্যা করা হলো। এই আবু হানিফার অনুসারী আমরা। তিনি কি বলে গেলেন? এজা সাহাল হাদিস বলেন, এজা সাহাল হাদিস, এজা সাহাল হাদিস ফাহুয়া মাযহাবি। যখন হাদিস সহি পাবে সেটাই আমার মাযহাব। তার প্রধান শিষ্য আবু ইউসুফ বলেন, লা তারবে আন্নি ফাইন্নি উফতি ইয়ামান আতরুকু গাদান। খবরদার আবু ইউসুফ, আমার কোনো কথা তুমি লিখে নেও না, কারণ আমি আজকে যে ফতোয়া দেই কালকে ওটা পরিত্যাগ করি, কালকে যেটা করি পরশুটা পরিত্যাগ করি। আমি জানি না আমার ফতোয়ায় আমি সঠিক না বেঠিক। যিনি একথা বলে যেতে পারেন, যদি সত্যিকারের তার কেউ মোকাল্লেদ হয় তাহলে অবশ্যই তাকে সহি হাদিস মানতে হবে, ঠিক না? চলে যান 2 নম্বরে, ইমাম মালিক বিন আনাস, তাকে বলা হচ্ছে, হে মালিক, তুমি বলো নেকায় মোতা জায়েজ, ঠিকা বিবাহ। খুলনা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা এখানে থাকে, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র আবাসিক হলে থাকে, একদিকে হলে মেয়েরা থাকে, একদিকে হলে ছেলেরা থাকে। তারা যদি একটা শাড়ির বিনিময়ে বলে তুমি আমার এক মাসের বউ, এই ঠিকা বিবাহ। তারপরে আর এক মাস পরে আর একটার সঙ্গে বলে তোমাকে একটা ব্লাউজ দেবো, তুমি আমার এক মাসের বউ, হবে? আর এখন তো ছেলেপিলে হওয়া লাগে না, এমনিতে সব করা যায়। রাজা মায়ের কারবার আছে না এখন সব। বাবা টাকা পাঠাচ্ছে আর ছেলে আর মেয়ে ফুর্তি করে বেড়াচ্ছে। এই ফতোয়া এখনো পর্যন্ত ইরানে চালু আছে। এটা মক্কা বিজয়ের দিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিয়ামত পর্যন্ত হারাম করে দিয়ে গেছেন, আর কখনোই এটা হবে না। এইটা উল্লেখ করে ইমাম মালিক বিন আনাস বললেন, আমি কখনোই এটা জায়েজ বলতে পারি না। কিন্তু না, আলেমরা তিন রকম, দরকারি আলেম, সরকারি আলেম আর তরকারি আলেম। বুঝলেন নাকি? হ্যাঁ, কিছুই শুনতে পাইনি। কয় রকম আলেম বলেন? দরকারি, সরকারি, তরকারি। খালাস। দরবারি আলেমরা বলল, ফতোয়া তো ঠিকই আছে, ঠিকা বিবাহ করা যাবে, খলিফা যে মেয়েটা পছন্দ করে তাকে বিয়ে করবে কিছু টাকা পয়সা দিয়ে। আর যারা ধনী লোক হয় তারা তো ভোগ লিপসার বেশি ঝোঁক থাকে, কারণ অভাব তো কিছু নাই।
ধনিক শ্রেণী এই আলেমদেরকে গ্রহণ করে নিল, শাসক শ্রেণী আলেমদের ফতোয়াটা গ্রহণ করে নিল। তখন সবাই বলল খলিফাকে কানে কানে যে আপনি যতই আইন জারি করেন, ওই ফকিরটা যতক্ষণ মতো রায় না দিবে আপনার আইনে মদিনা মক্কায় কোথাও চলবে না। তো কে এসে ফকির ধরে নিয়ে এসে তাকে। ইমাম মালিক তখন দর্শ দিচ্ছেন মদিনায়, ইমাম দারুল হিজরা। খলিফার দূত চলে গেছে, দূর থেকে এক গাদাখানিক হীরা মণি মাণিক্য স্বর্ণ বড় থলি নিয়ে চলে গেছে, হাদিয়া। দর্শনের চেহারা দেখে সাহসে কুলায়নি ওনার কাছে যেতে। ঠিকই ফকির মাটিতে বসে দর্শ দিচ্ছেন। দর্শ শেষ হলো, তারপরে খলিফার দূত আসলো, কি এর মধ্যে দেখলেন যে স্বর্ণ মুদ্রা ভর্তি করা, ওইটা উনি ব্যাক করে দিলেন। কি জন্য আপনারা এসছেন? যে খলিফা আপনাকে ডেকেছেন। লিখে দেন, আল ইলমু ইউজহারো লা ইয়াজুরো, এলেমের কাছে আসতে হয়, এলেম কারো কাছে যায় না। বুঝলেন তো? এই হলো ফকিরের তেজ। এই আমিও ফকির, এই তেজ দেখাচ্ছে, আমাদের কিছুই নেই। কিন্তু 2005-এ 22শে ফেব্রুয়ারি রাতের বেলা আমাকে ধরে নিয়ে গেল না, ফকির ধরে নিয়ে গেছে, সমস্যা কি? ফকির জেলখানায় গিয়েও দাওয়াত দিয়েছে, বহু মানুষ আলহামদুলিল্লাহ হেদায়েত হয়ে গেছে, আহলে হাদিস হয়ে গেছে। আর যতবার নিজাবাদ তত বেশি আহলে হাদিস হবে। লাভ হলো এই তফসিল কোরআন 30তম পারা জেলখানায় যে হলো, নবীদের কানে 1 2 3 হলো, সেখানে সিরাত রসুল হলো, ইনসানে কামেল হলো। যদি এই ফকির যদি জেলখানা না যেত তো এগুলো আপনার পেতেন নাকি? তো যতবার জেলখানা যাবে তত বেশি লেখা হবে, তো আপনাদের লাভ হলো। এ তো বিক্রি করতে আমার তো টাকা পয়সা নেই, দরকারও আমার নেই। জাতির খেদমতে আল্লাহ পাক এটা করিয়ে নেওয়ার জন্য হয়তো সেখানে নিয়ে গেছিলেন, কাজটা করে নিয়ে যাওয়ার জন্য। কিসের মঙ্গল আছে বান্দা বলতে পারে না, এটা আল্লাহ বলতে পারে। ইমাম মালিক বলে দিলেন, এলমে ইউজার, এলেমকে কাছে আসতে হয়, বাদশাহ নিজে আমার কাছে আসবে, আমি তার কাছে যাব না। তার অর্থ এটা হচ্ছে না। তখন যে এই খবর দিলে খলিফা বললেন, সর্বনাশ, এ তো ফকির না, এ তো দারুণ ধনী আলেম, আমি যাব তার কাছে। বলে, বাদশাহ আপনি যাবেন? হ্যাঁ। কি করে কেন যাবেন না? আমি এলেম জানি, এই বাদশাহ নিজে তো বড় আলেম, এলেমের মর্যাদা আমি বুঝি, তা আমি এখানে থাকবো না, আমি যাবো সেখানে। চলে গেলেন বিশাল বাহিনী নিয়ে। ইমাম মালিক দর্শ দিচ্ছেন, দূর থেকে উনি আসছেন। সবাই বললেন, ইমাম মালিক একটু অ্যাডভান্স করে অভ্যর্থনা করা তো উচিত, যেহেতু খলিফা আসতেছে। ইমাম মালিক বললেন, চুপচাপ বসে থাকো, হাদিসের মর্যাদা খলিফার চাইতে অনেক অনেক গুণ বেশি।
ঠিক খলিফা চলে আসলেন, সামনে পা গেড়ে বসলেন, সালাম দিলেন, বলেন, হে ইমাম মালিক, আপনার রচিত মুয়াত্তা যেখানে 1700 সহিহ হাদিস আছে, এই গ্রন্থের উপরে আমি রাষ্ট্র চালাতে চাই, আপনি অনুমতি দেন, আমি মালিকি মুযহাব অনুযায়ী দেশ পরিচালনা করব। উনি বললেন, না, এটা করবেন না। 1700 হাদিস মাত্র আমি লিখেছি, আর বহু হাদিস আমি এখন পাই নাই, অতএব এটার উপরে যদি দেশটা আপনি জবরদস্তি করেন এটা ভুল হবে, এটা করবেন না। উনি চলে গেলেন। কিন্তু ওই দুষ্ট আলেমরা কিন্তু পথ হাল ছাড়েনি। ওরা খলিফাকে বাধ্য করলো যে এই যে ঠিকা বিবাহের উপর অনেকগুলো হাদিস আছে, পরে যে মনসুখ হয়েছে ওটাতে গুরুত্ব দিচ্ছে না, এটা জায়েজ হবে, এটা আপনি রাজি হয়ে যান, সমস্ত আলেম তো একদিকে। তখন উনি আইন জারি করে দিলেন যে ঠিকা বিবাহ করা জায়েজ আছে। কিন্তু না, লোকেরা বললো ইমাম মালিকের ফতোয়া কই, এই ফতোয়া ইমাম মালিকের সই নেই তো। তখন ইমাম মালিককে ধরিয়ে আনা হলো, ওনাকে আবার বলা হলো আপনি রাজি হয়ে যান। উনি বললেন আমি রাজি হতে পারবো না, কারণ চিরদিনের জন্য নিষিদ্ধ। তখন শাস্তি নেমে এলো, একটা পেট খারাপ উটনির লেজের পিছনে তার পবিত্র দেহটাকে ঝুলিয়ে দেওয়া হলো, আর ছেলেপিলে দিয়ে লাঠি পেটা করা শুরু হলো। ওই উটের যত পাতলা পায়খানা ওনার দেহে পড়তে লাগলো। 30 পারা কোরআনের হাফেজ, 1700 হাদিসের হাফেজ, ইমাম দারুল হিজরা ইমাম মালিক ইবনে আনাসের দেহে এই অপবিত্র নাপাক ময়লা পড়তে থাকলো, আর চারিদিকে হাজার হাজার মানুষ শাস্ত্র নয়নে দরবিগলিত অবস্থায় এ দৃশ্য দেখে চোখের পানি ফেলছে, কিছু করার তো ক্ষমতা নাই। উনি বলছেন, ইয়া আহলা বাগদাদ মান ইয়ারিফুনি ফালইয়ারিফনি ওয়া মান লাম ইয়ারিফনি ফাআলামু ইন্নী আনা মালিক ইবনে আনাস ইন্নী লা উজিজু নিকাহাল মুতাকাত্ত। যারা আমাকে চেনো তারা তো চেনোই, আর যারা আমাকে চেনো না তারা শুনে রাখো আমার নাম মালিক ইবনে আনাস, আমি কোশ্চেন কালেও নিকাহ মুতা জায়েজ বলতে পারি না। এই হলো সত্য। সত্য জয়লাভ করবে ত্যাগের বিনিময়ে, ভোগের বিনিময়ে নয়। আলহামদুলিল্লাহ, সেই ইমাম মালিক মুসলমানদের মণি কোঠায় জীবিত আছেন, কিন্তু তার অত্যাচারী নাম কেউ জানে না। এমনি করে করে আসুন ইমাম শাফির আমলে। ইমাম শাফিকে ডাকানো হলো দরবারে, তাকে বলা হলো আপনি এই ফতোয়া দেন। উনি বললেন এটা আমার পক্ষে সম্ভব নয়। এবার তিনি বলা হলো আপনি বাগদাদে বেরিয়ে যান। উনি বেরিয়ে গেলেন, যাচ্ছেন মিশরে। যাওয়ার সময় দুঃখ করে বলছেন, কাত আসবাত নফসি তাতুকু ইলা মিসরিন আতুকু ইলা মিসরি আতুকু ইলা কবরি। আমি যাচ্ছি মিশরে, আমি জানি না আমি মিশরে যাচ্ছি না কবরের দিকে যাচ্ছি। ঠিকই তাই হলো, উনি মিশরে পৌঁছলেন, মারাও গেলেন সেখানেই।
ইমাম আহমদ বিন হাম্বল তার জীবনটা এইভাবে গেছে, 10 লক্ষ হাদিসের হাফেজ, অথচ তিনি বলছেন পরিষ্কারভাবে লা তুকাল্লিদনি। তাকে 28 মাস জেল খাটানো হলো, দৈনিক এক টাকা রুটি দেওয়া হতো। তাকে বলা হলো আপনি বলুন কোরআন সৃষ্ট। তিনি বললেন না, কোরআন কখনো সৃষ্ট নয়, কোরআন গায়রে মখলুক। সমস্ত আলমরা একদিকে, আলমদের বড় আলম বেশ আল মুরাইসি এবং আরও দুজন, তারা সবাই বলছে হে ইমাম আহমদ, তোমাকে যে নির্যাতন করা হচ্ছে, একদিন পিটাতে পিটাতে ওনার দেহে রক্ত ঝরছে, এক পর্যায়ে তার পায়জামার ব্যান্ড ছিঁড়ে গেছে, মোতাসিম বিল্লাহ তাকে পিটাচ্ছে নিজের দাজ্জালকে দিয়ে। এই ব্যান্ড ছিঁড়ে যাওয়াতে একটা অদৃশ্য দোকান হাত এসে চেপে ধরেছে যাতে ওনার সতর আলগা না হয়ে যায়। এই দৃশ্য দেখে খলিফা ভয়ে আটকে উঠছে, এই থামো থামো, আমি যা দেখেছি তোমরা তো দেখোনি, আর ওকে মেরো না। তারপরে তাকে বলা হলো হে ইমাম, আপনি বলুন খলিফার হুকুম অনুযায়ী আমি এটা মেনে নিচ্ছি যে কোরআন মখলুক। উনি বললেন হে বিশর আল মুরাইসি, আমি তোমাকে বলছি তুমি মেনে নাও যে কোরআন গায়ের মখলুক, এটা আল্লাহর ডাইরেক্ট কালাম, এখানে কোনো যোগ বিয়োগ হয় নাই। তাহলে আমি তোমার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব, আমার জন্য খলিফাকে তোমার সুপারিশ করতে হবে না। জিতল কে? জিতে গেলেন আহমদ ইবনে হাম্বল। তাকে কারাগারে রাখা হয়েছে, প্রতিদিন পিটানো হয়। পরদিন নিয়ে যাওয়া হয়েছে খলিফার দরবারে, কি আহমদ রাত্রে কেমন ছিলে? তাহলে ভালো ছিলাম। তারপর বলে আমি আজকে রাতের স্বপ্ন দেখলাম যে একটা পাখি এসেছে, তো আমি রাতের বেলা কি করব? তো পাখিটাকে নিয়ে আমি তাড়া দিলাম, তাড়া দেখে ওই ভেন্টিলেটরে ঝুলছে, তখন ওটাকে নামিয়ে আমি জবে দিলাম। তারপর তো আমি বললাম দেখেন এই পাখিটা কে? তো আমাকে বলা হলো এটা নাকি কোরআন। তো কোরআন যে পাখি হতে পারে আমি জানতাম না। খলিফা বলছে হ্যাঁ তুমি কি বললে, কোরআন কোন পাখি হয়? তাহলে আমি স্বপ্ন দেখলাম তো, তো পাখি জবে করে দিলাম, মরে গেল। তো কোরআন মরে গেছে। তো আমি রাত্রিবেলা তাকে জানাজাও দিয়ে দিছি। ও তুমি আমার সঙ্গে বেয়াদবি করছো? তাহলে হ্যাঁ তাই তো, কোরআন যদি সৃষ্টি হয় পাখিও সৃষ্ট জীব, পাখি জবে করে দিলাম মরে গেল, তো কোরআনও জবে করে দিয়ে মরে যাবে। তখন বলছে আরে বাপ রে বাপ, তুমি কোথায় ধাক্কা দিলে? সৃষ্ট মানে তো প্রাণী, প্রাণী তো মরবেই, তো কোরআনও মরবে। তা তো ঠিকই কথা বলছো তুমি। এই কোন মৌলবী বলছো যে কোরআন সৃষ্ট নয়? ধরো ওকে, যে সে রাষ্ট্রের সবচেয়ে বড় আলেম যে দুজন, ওদের ধরে নিয়ে আসলো। এই দুজনকে এখনই শরীর বৃদ্ধি হত্যা করো, এরাই আমার মাথা খাইয়েছে, মিসগাইড করেছে, এদের কারণে আমি আহমদকে পিটিয়েছিলাম। ওই দুই শয়তান মৌলবীকে দিলে শেষ করে।
বুঝতে পারছেন? যুগে যুগে এমনি করে করে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে ওলামায়ে দ্বীন, ওলামায়ে সু, দুষ্টমত আলেমরা, বেদাতি আলেমরা চিরদিন এমনি করে সরকারের সাপোর্ট নিয়ে হকপন্থী আলেমদেরকে কষ্ট দিয়েছে। কোরআন আছে আপনার সামনে, কোরআনের একটা হরফ চেঞ্জ হওয়ার কোনো ক্ষমতা নাই। বিশ্ব ইতিহাস প্রমাণ করে দিয়েছে কোরআন পরিবর্তন করার ক্ষমতা নাই। মানিক মিয়া এভিনিউ 1994 সালে 29শে জুলাইতে নষ্টা মেয়ে তসলিমা নাসরিন যখন বলেছিল কোরআন পরিবর্তন করতে হবে, তখন আমরা সারা দেশব্যাপী ওলামায়ে কেরামে মিলে 20 লক্ষাধিক জনতার সামনে মানিক মিয়া এভিনিউ সেদিন আমার 2 মিনিট 10 সেকেন্ডের ভাষণে আমি বলেই ফেলেছিলাম, জাতীয় সংসদে তাকিয়ে সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। সেদিন সে 2 মিনিটের ভাষণ আজকে আমাদের জাতীয় স্লোগানে পরিণত হয়ে গেছে। বলুন সবাই, সকল বিধান বাতিল করো, ওহির বিধান কায়েম করো। আহলে হাদিস আন্দোলন বাংলাদেশের এটাই হলো জীবন্ত স্লোগান। আমরা মরে যাবো, এই স্লোগান ইনশাল্লাহ মরবে না। রায় নয়, কেয়াস নয়, ওহির বিধান চাই আমরা। আর ওহি লুকিয়ে আছে কোরআন এবং সহিহ হাদিসের মধ্যে, জাল জয়ীফের মধ্যে নয়। মনে থাকবে কথাগুলো? একা সম্ভব না, কারো লাগবে। ইমাম আহমদ একাই করেছিলেন, ইমাম মালিক একাই করেছিলেন, ইমাম আবু হানিফা একাই করেছিলেন। আজকে আমরা কোটি কোটি মুসলমান সারা পৃথিবীতে, আমরা সব তাদেরই রেখে যাওয়া ফসল। তাদের সেই দাওয়াতকে আমরা ভুলে গেছি নাকি? সেই দাওয়াত নিয়ে বাংলার জমিনে কিছু মানুষ যদি উত্থিত হন, যদি ঐক্যবদ্ধ জামাতবদ্ধ হওয়ার চেষ্টা করে যান, ইনশাআল্লাহ বাংলাদেশে আবারও ওহির বিধান বিজয়ী হবে ইনশাআল্লাহ।